Tannu, ওরে মাথা খাওয়া শুরু করে দিছো তুমি। তান্নুর সকালের ব্রেকফাস্ট দুই মাথা। একেবারেই ভাত খেতে চায় না ইদানিং। ঘুম থেকে উঠছে, উঠে কয়টা আখ গাছের পাতা খাইছে। আখ গাছের পাতা খেয়ে মুরগির চোখটা গলে গেল। খুবই ভালো হয়েছে, মাথা খাওয়া শিখছে। এখন আর আমার সকালবেলা একে নিয়ে মুরগির মাথা দিলেই হয়ে যায়। মাছ বাছা লাগে না। মান্নুরে মাছ বেছে দিয়ে আসছি, মান্নু খাচ্ছে। আর এই যে মাথা ধরছে, এই দুই মাথা খেয়ে বেলা দুটো পর্যন্ত খেলা করবে, ঘুমাবে। দুটোর দিকে আবার ভাত দিলে ভাত খাবে না, খুব সামান্য একটু মাছ খাবে। তারপরে আবার এই মাথা দিতে হবে। মাথাগুলো প্রথমে আমি ফ্রিজ থেকে বের করে কুসুম গরম পানিতে ভিজায় রাখি 10 মিনিটের মতো। তারপর সুন্দর করে ধুয়ে মাথার থেকে কিছু চামড়া চামড়া সরাই দেই। জি, চামড়াটা খুলে দিলেও কি যে ভালো লাগে, গায়ের মধ্যে গিট গিট করে দেখলে। নেক্সট, ডেলি 6টা মাথা হচ্ছে ওর খাবার, আর মাছ ভাত খুবই সামান্য। কি যে ভালো লাগতেছে, খুব মজা, খুব মজা। খচর মচর করে খাচ্ছে।
খাও, খচর মচর করে গার্ডেনে বসে খাও। মালটা গাছের গোড়ায় বসে খাচ্ছেন তিনি। দেখি mannu কি করে। ওরে।